বক্তা, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য। এবার পঞ্চায়েত স্তর পঞ্চায়েত নির্বাচন, আপনাদের অভিজ্ঞতা রয়েছে। 2018 সালে এই রাজ্যে ব্লক এলাকার মধ্যে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে আমাদের যে সিপিআইএম প্রার্থী রয়েছে, প্রার্থীদেরকে নিয়ে
সমস্ত গুন্ডারা সকাল 9টা থেকে বিকাল 3টে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় অবধি লাঠি সোঁটা নিয়ে সেখানে আগলে রেখে বিরোধীদেরকে ঢুকতে দেওয়া হয়। প্রশাসন ছোট জগন্নাথের মতো দাঁড়িয়ে দেখেছে। অনেক লড়াই করে কিছু কিছু ব্লকে প্রার্থী দেওয়া হয়েছে, জবরদস্তি করে কারো কারোর বাড়ি ভেঙে দিয়ে, বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে, সম্পত্তি নষ্ট করে, হুমকি দিয়ে এদের মনোনয়নপত্র উঠাতে বাধ্য করেছে। একজন প্রার্থীকে খুন করেছে। কি গণতন্ত্র? কিন্তু বন্ধুরা, আমি কুর্নিশ জানাবো কদমতলার মানুষকে, উত্তর ত্রিপুরার মানুষ এবং ঊনকোটি জেলার মানুষকে। এই দুটি জেলাতেও এই জাতীয় সন্ত্রাস করার, মনোনয়নপত্র জমা দিতে না দেওয়ার আপ্রাণ চেষ্টা হয়েছিল। কারণ স্বয়ং ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কোনো গোপনে নয়, প্রকাশ্যে তার কর্মীদেরকে বলছেন, 100% আসন জিততে হবে। কেন বলছেন এগুলো? কারণ তার আগে তার পূর্বসূরি বিপ্লব কুমার দেব 2019 ইংরাজিতে 96% আসন জবরদখল করেছে। এখন তাকে যদি 96 শতাংশের কম হয়, তার আসন থাকবে না। কাজে 100% দখল করতে হবে। কিন্তু আপনারা হতে দেননি। কদমতলা ব্লকের মানুষ, শুধু এটা লাল ঝান্ডার জয় বলবো না, এটা গণতন্ত্রের জয়। গণতন্ত্রের প্রতি যারা দায়বদ্ধ, শ্রদ্ধাশীল মানুষ, আপনারা সবাই মিলে এটা হতে দেননি। অন্য মহকুমাগুলোতেও মানুষ তৈরি ছিলেন, কিন্তু রাজ্যের গত 6 বছর ধরে চলা যে পরিবেশ, সে কারণে আপনারা যেরকম ভাবে মোকাবেলা করেছেন, সর্বত্র এখনো এটা হয়ে উঠতে পারেনি।